হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নাই, কারণ এখন বাজে রাত্রে 2টা বাজে 22 মিনিট। যা আমি আশা করি নাই তাই হইতাছে আমার সাথে। তো কি হইতাছে তোমরা সাথে থাকো, দেখো কি হইতাছে আমার সাথে। দেখো তোমরা কতটুকু ক্লিয়ার দেখতে পারতাছো আমি জানি না। দেখো কি করতেছে, আমি যা আশা করি নাই তাই করতেছে। আমার ঘুম নষ্ট কইরা ওরা বাবা মেয়ে তেল লাগাইতাছে শরীরে। মুরব্বীরা বলে যে মাঝরাত্রে তেল লাগাইলে কি ভোর রাত্রে তেল লাগাইলে বাচ্চাদের শরীর স্বাস্থ্য ভালো হয়। তো এটা কতটুকু সত্যি আমি জানি না, তো তোমরা কমেন্টে জানাও আমারে, এটা কি আসলে সত্যি? দাদি নানিরা নাকি বলে যে অনেক রাতের তেল লাগাইলে শরীর স্বাস্থ্য ভালো হয়।
কে তুমি জানো না? কে তুমি জানো না?
এই যে টাইম
দাদিরা যে কইছে আগে আঙ্গ ছোটবেলা উপতার করে ফালায় আমার খালি তেল মারতো দাদি, বুঝছো?
2টা বাজে 25 মিনিট।
তো আমিও আমার মাইয়ারে, আমার মায়ও তেল মারে, আমিও তেল মারতেছি। আমি প্রতিদিন রাত্রে 2টা 3টা বাজে আমার মেয়েকে আমি ভালো করে তেল মালিশ করি, ঠিক আছে, যাতে আমার মেয়ে হেলদি থাকে, ভালো থাকে। আর সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল মারলে শরীরের গঠন ভালো হয়।
শরীর স্বাস্থ্য ভালো হয়। অলিভ অয়েল আনছে, ওটা লাগায় না, কয় আমার শাশুড়ি আর কি বকাবকি করে, চিল্লায় যে এইটি কি কি তেল বেরোইছে এটি লাগায়, আমরা তো আগে সরিষার তেলই লাগাইতাম, সরিষার তেল নাকি শরীরের জন্য অনেক উপকার। আর তোমরা কে কে জানো যে রাত্রে তেল লাগাইলে শরীরের স্বাস্থ্য ভালো হয়? প্লিজ তোমরা কমেন্টে জানাইবা। আগের দিনের দাদিরা নানিরা নাকি এটি লাগাইতো আর সবাইরে কইতো। আমার এই টাইমে সবার ঘুম আহে রাত্রে 1টার পরে, আর এই টাইমে আমার ঘুম নষ্ট করে ওরা তেল লাগায় প্রতিদিন। এটিকে সহ্য করা যায়? এটিকে সহ্য করার মতন তোমরাই বলো।
আচ্ছা গাইজ, ওর যে হেল্প করি এটা কি ভালো লাগে না ওর? বলেন। আমি স্বামী ইয়া এদেন কি কামা কামছে, ঠিক আছে? আমি এই বাচ্চার লেগে ঠান্ডা লাগে দেখা ফ্যান বন্ধ রাখি, বাচ্চায় কাশে, ফ্যান বন্ধ রেখে যে সরষের তেল দিতেছি, আমি কিভাবে কামতেছি দেখছেন? একটা বাবা যে কি কষ্ট করে সন্তানের জন্য, এটা দেখেন।
বাবারাই কষ্ট করে, মায়েরা কষ্ট করে।
ঘরের কাপড় ধুই, তারপরে মনে করেন এদের কাছে দেখছেন কিভাবে কাশতেছে। তো এই মেয়েকে তেল দিব না কারে তেল দিব?
আচ্ছা তা লাগাইছো, ভালো হইছে। আমার হেল্প করো, আমার ঘুম নষ্ট করে হেল্প করো।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েটাকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টের কারণে হয়তো আমার দিন ঘুরতে পারে। আর আমার নিয়ত ছিল যে আমি ইউটিউব চ্যানেলের প্রথম ইনকাম আমি এতিমখানায় নিয়ত করে রাখছি, দান করব। তো এই ভিডিওতে দেখতে পারবেন যে টাইমে আমি হয়তো কোনো একদিন আমি ইউটিউব থেকে ইনকাম করব, ওদিন আমি ভিডিও দিব যে আমি এতিমখানায় কি কত পাইছি, কি আসে বিষয়, সব বিস্তারিত জানতে পারবেন।
সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তো আমাদের ভালো দিনগুলোও শেয়ার করার চেষ্টা করব।
সবই শেয়ার করবেন।
অবশ্যই তোমরা প্লিজ একটু সময় নিয়ে দেখবা, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার মামনিটার জন্য সবাই দোয়া করবা, ঠিক আছে? Bye bye.
আল্লাহ হাফিজ।